সো ফ্রেন্ডস, এই মুহূর্তে t20 বিশ্বকাপের সবচেয়ে বড় আপডেট, নিউজিল্যান্ডের মতো পাকিস্তানও বিশ্বকাপের শেষ ম্যাচ খেলার আগেই বিশ্বকাপের আসর থেকেই বিদায় নিল। আমার দেখা প্রথম বিশ্বকাপ যেখানে নিউজিল্যান্ড ও পাকিস্তানের মতো বড় দল গ্রুপ পর্ব থেকেই ছিটকে গিয়েছে। তো পাকিস্তান বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই ছিটকে যাওয়ার একমাত্র কারণ হলো আমেরিকার মতো চুনোপুটি দলের সঙ্গে হারা, হারা তাও আবার সুপার ওভারে। তো পাকিস্তান নির্ভর করেছিল আমেরিকা ভার্সেস আয়ারল্যান্ডের ম্যাচের ফলাফলের উপরে। যদি usa হারত তাহলে পাকিস্তান শেষ আটেই পৌঁছানোর একটা সুযোগ থাকতো, কিন্তু বৃষ্টির কারণেই আমেরিকা আয়ারল্যান্ডের ম্যাচ ভেস্তে যাওয়ায় 1 পয়েন্ট করে ভাগাভাগি হয়ে যায়। আর usa 4টি ম্যাচের মধ্যে দুটিতে জয় পেয়েছে এবং ভারতের কাছে একটি ম্যাচ হেরেছিল। আর আজকের ম্যাচে ম্যাচ অ্যাবসেন্ট হয়ে যাওয়ায় ভাগ্য খুলে যায় ইউএসএর। দুটি ম্যাচে জয়ে 4 পয়েন্ট ছিল, আর অ্যাবসেন্ট ম্যাচে 1 পয়েন্ট পেয়ে 5 পয়েন্ট হয়ে যায় তাদের। আর পাকিস্তান 3টি ম্যাচে দুটিতে হেরেছে, একটিতে জিতেছে, পয়েন্ট হচ্ছে 2, বাকি রয়েছে একটি ম্যাচ। সেই ম্যাচটি জিতলেও তাদের 5 পয়েন্টে পৌঁছতে পারবে না। তাই এবারে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে পাকিস্তান দল। তো পাকিস্তান এবারে বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার মূল কারণ কি? তো 2024-এ t20 বিশ্বকাপ তাদের পারফরমেন্স যথেষ্ট খারাপ, ভারতের কাছে তাদের জেতা ম্যাচে হারতে হয়েছে, ফিল্ডিং যথেষ্ট খারাপ, সারা জীবন তারা বদলাতে পারল না আর। তো ইউএসের মতো দলের সঙ্গে ম্যাচ ট্রাই করা, আবার সুপার ওভারে গিয়েও সেখানে হারতে হয়েছে। তো এতগুলি কারণেই পাকিস্তান এবারে বিশ্বকাপে শেষ আটে পৌঁছতে পারল না। সো বন্ধুরা, এই প্রথমবার t20 বিশ্বকাপে usa শেষ আটে পৌঁছলো এবং কোয়ালিফাই করলো। তো সেই সঙ্গে তাদের ভাগ্য একটু সাথ দিল তাদের সঙ্গে। বৃষ্টির কারণে আয়ারল্যান্ডের সঙ্গে ম্যাচ ভেস্তে যাওয়ায় তারা 1 পয়েন্ট পেয়ে গেল এবং তারা শেষ আটে পৌঁছে গেল। সো বন্ধুরা, আপনি যদি একজন পাকিস্তানের ডাইহার্ড ফ্যান হয়ে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, আসছে বছর আবার হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.